সবাইকে স্বাগতম জানিয়ে নতুন করে কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য। যে সকল পুরুষেরা আপনারা লিঙ্গটি ছোট চিকন নিস্তেজ থাকার ফলে আপনারা সহবাসে যেতে পারেন না, স্ত্রীর কাছে যেতে লজ্জা পান, আপনার টাইম ডিউরেশনটা খুবই কম, যার ফলে আপনার যে কাঙ্ক্ষিত ফলাফল স্ত্রীকে দিবেন সেটা আপনি দিতে পারেন না, আপনার স্ত্রী অনেক বেশি রাগান্বিত হয়ে যায় আপনার পারফরমেন্সের উপরে। সো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। যাদের লিঙ্গটি অলমোস্ট চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি, আপনার স্ত্রীর কাছে গেলে আপনাদের সেটা খুব দ্রুত নিস্তেজ হয়ে যায়, অলমোস্ট পাঁচ দশ মিনিটের মধ্যে আপনাদের যে খেলা সেটা শেষ হয়ে যায়, তাদের জন্য মূলত এই প্রোডাক্টটি নিয়ে এসেছি। আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন mini dragon condom, dragon condom, silicon condom বা বেল্ট কনডম, সাথে সাথে লাভ টয় কনডম রয়েছে। তাদের মধ্যে থেকে আজকে কিন্তু আমরা কথা বলবো আপনার জাম্বু কনডমটি নিয়ে। জাম্বু কনডমটি কথা বলার আগে অবশ্যই যারা নতুন আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। খুবই উন্নত মানের এই জাম্বু কনডমটি কিন্তু পুরুষের জন্য ইউজ হয়ে থাকে। যে সকল পুরুষের লিঙ্গটি ছয়, সাত, আট তারা ইজিলি ইউজ করতে পারবেন এই জাম্বু কনডমটি। এটি কিন্তু দুইটা হোল দেওয়া থাকে, একটা দিয়ে আপনার লিঙ্গ পরিধান করবেন আর একটা দিয়ে কিন্তু আপনার যে অন্ডকোষ সেটি পরিধান করে দিয়ে আপনি লক করে রাখতে পারবেন। সামনে কিন্তু দেড় ইঞ্চির মতো দেওয়া থাকে, যেটা আপনার লিঙ্গকে লম্বা করতে সাহায্য করে। এটা কিন্তু পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি পর্যন্ত মোটা হয়, টাইম ডিউরেশন বৃদ্ধিতে খুবই ভালো কাজ করে। সো যারা এই প্রোডাক্টটি নেবেন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন, অর্ডার করতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। সো অরিজিনাল এই প্রোডাক্টটি কিন্তু ওয়াশেবল প্রোডাক্ট, অলমোস্ট দুই বছরের মতো ইউজ করতে পারবেন। এটা কিন্তু ব্যবহার করার পরে সুন্দরভাবে ওয়াশ করে করে আপনি রেখে দিতে পারবেন।